NEWS MATHER চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের সংবাদ শিরোনাম।
এটা তোমার জন্য, যদি নখ কামড়ানো ফিনিশ পছন্দ না হয়, কিন্তু ফুটবল ভালোবাসো। আর্জেন্টিনা ভেবেছিল ম্যাচটা ওদের পকেটে। প্রায় পুরো ম্যাচ জুড়ে ইকুয়েডরের বিপক্ষে ২-০ গোলে এগিয়েছিল কোপা আমেরিকার রেইনিং চ্যাম্পিয়নরা। কিন্তু ৭৪ মিনিটে আকাশ থেকে বিজলি নেমে এলো। ফ্রি কিক থেকে উইঙ্গার জন ইয়েবোয়া বলটাকে বক্সে পাঠিয়ে দিলেন, বক্সে পাঠিয়ে দিলেন। আর ফরোয়ার্ড কেভিন রদ্রিগেজ অবিশ্বাস্য কিছু করে বসলেন। দুর্দান্ত হেডারে তিনি জালে বলটা পাঠিয়ে দিয়ে ইকুয়েডরকে তাজা সমতায় নিয়ে এলেন। ইকুয়েডরের খেলোয়াড়রা জয়ের উল্লাসে মাঠ মাতিয়ে তুলল। কিন্তু নাটকের শেষ তখনও বাকি। নার্ভ রেকিং পেনাল্টি শুট আউটে আর্জেন্টিনা নিজেদের ধরে রাখল, ব্রেক টাইম 10 এবং ৭-৭ ব্যবধানে জয় ছিনিয়ে নিল। কি ম্যাচ, কি রাত! কোপা আমেরিকা তার সেরা রূপে ভক্তদের নিঃশ্বাস ফেলাতে বাধ্য করল, হৃদয়ের স্পন্দন বাড়িয়ে দিল।
NEWS MATHER চ্যানেলের নতুন নতুন খবর পেতে বন্ধুরা সাথে থাকুন, আর দয়া করে সাবস্ক্রাইব ও লাইক করে সহযোগিতা করুন। আপনাকে ধন্যবাদ।